নীরব নিস্তব্ধ গভীর রজনীতে প্রসব বেদনায় ছটফট করছেন একজন নারী, নাম তার মাইফুল। রাতের আধার দূর করার জন্য প্রদীপ প্রজ্বলিত করার মতো তেলও তার ঘরে ছিল না। তাই মাইফুল তার স্বামী ইসমাইলকে লক্ষ্য করে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি প্রতিবেশীর ঘর থেকে একটু তেল চেয়ে নিয়ে আসুন। কিন্তু ইসমাইল ছিল অনেক উঁচু মাপের একজন আল্লাহর ওলি। তিনি কোনো মানুষের কাছ থেকে সাহায্য গ্রহণ করবেন না, এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তাই তিনি স্ত্রীর কথা মতো প্রতিবেশীর বাড়িতে ঠিকই গেলেন, কিন্তু তাদের কাছে তেল না চেয়ে তিনি ফিরে আসলেন। অতঃপর তিনি ব্যথিত হৃদয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লেন। আল্লাহর কি অপার মহিমা! এই অবস্থায় তিনি স্বপ্ন দেখলেন যে পেয়ারা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট এসে তাকে লক্ষ্য করে বলছেন, হে ইসমাইল, তুমি মন খারাপ করো না, তোমার এই নবজাতক কন্যাটি বড় মাপের একজন আল্লাহর ওলি হবেন, কোনো চিন্তা করো না। আল্লাহ পাক তোমার ধৈর্য ও বিশ্বাসে খুশি হয়ে তোমাকে কন্যা সন্তানটি দান করেছেন। শোনো, তুমি এক কাজ করো, বসরার শাসক ঈশা জাদানকে এই মর্মে একটি চিঠি লেখো যে সে প্রতি রাতে নিদ্রায় যাওয়ার সময় একশতবার এবং প্রতি শুক্রবার চার শতবার আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, কিন্তু গত শুক্রবার সে আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে ভুলে গিয়েছে। এর কাফফারা স্বরূপ সে যেন তোমাকে চারশত দিনার প্রদান করে, এটা আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছি। একথা তুমি চিঠি লিখে তার নিকট প্রেরণ করে দিও। এ কথাগুলো বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। এমন স্বপ্ন দেখে সাথে সাথে তার ঘুম ভেঙে গেল। তিনি আবেগে কান্নায় ভেঙে পড়লেন। এদিক থেকে স্ত্রী মাইফুল তখন তার ঘরে একাকী ছিলেন, তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। ঘরে বাতি ছিল না। অন্ধকার গৃহের এক কোণ থেকে স্ত্রীর আর্তনাদ শোনা যাচ্ছিল। তিনি তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন, সেজন্য এই কঠিন বিপদের মুহূর্তে স্ত্রীকে কোনো সাহায্য করতে না পেরে সিজদায় পড়ে তিনি মোনাজাত করতেছিলেন আর বলতেছিলেন, হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো। তার দোয়ার উছিলায় স্ত্রী মাইফুল একা একাই কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর অন্ধকার গৃহে অনুমানের উপর ভর করে স্ত্রী মাইফুল নিজের ঘরের যাবতীয় কাজ নিজ হাতে শেষ করতে লাগলেন। এই সকল অবস্থা দেখে ইসমাইলের মনে হচ্ছিল যে সব কাজ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে এমনি এমনি সমাধান হয়ে যাচ্ছে। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। মাইফুল ইতিপূর্বে তিনটি কন্যা সন্তান প্রসব করেছিলেন, আর আজ তিনি তার চতুর্থ কন্যা সন্তান প্রসব করেছেন। আর এই সন্তানটির নাম রাখলেন রাবেয়া। রাবেয়া অর্থ চতুর্থ, আর এই কন্যাটি হলো সেই কন্যা যাকে আমরা রাবেয়া বসরী হিসেবে চিনে থাকি, যিনি ছিলেন একজন বিখ্যাত আল্লাহর ওলি ও নারী জাতির জন্য আদর্শের প্রতীক। স্ত্রী মাইফুল চতুর্থবারের মতো কন্যা সন্তান জন্ম দেওয়ায় কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন। তার স্বামী ইসমাইল স্ত্রীর মনোভাব বুঝতে পেরে স্ত্রীকে লক্ষ্য করে বললেন, মাইফুল, তুমি কি চতুর্থ কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে মনক্ষুণ্ণ হয়েছ? শোনো, কিছুক্ষণ আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে আমাকে দিদার দিয়েছেন। তিনি আমাকে লক্ষ্য করে বলেছেন, আমাদের এই কন্যাটি একজন জগৎবিখ্যাত আল্লাহর ওলি হবেন। অতএব আমরা উভয়ে অনেক ভাগ্যবান যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন কন্যা সন্তান দান করেছেন। এবং স্বামীর মুখে এমন কথা শুনে স্ত্রী মাইফুল অত্যন্ত আনন্দিত হলেন এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। আর এভাবেই তাদের সেই রাত্রিটি অতিবাহিত হয়ে গেল। অতঃপর ইসমাইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী বসরার আমির ঈশা জাদানের নিকট বার্তাবাহকের মাধ্যমে একটি চিঠি লিখে পাঠিয়ে দিলেন। বসরার আমির ঈশা জাদান তিনি খুবই ন্যায়পরায়ণ একজন শাসক ছিলেন। অঢেল ধন সম্পদ ও ক্ষমতাধর হওয়া সত্ত্বেও তিনি আল্লাহ রাব্বুল আলামিন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভুলে যাননি। তিনি প্রতি রাতে একশতবার এবং প্রতি শুক্রবার চারশতবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতেন। এই আমল তিনি এত গোপনে করতেন যে এই খবর কারো পক্ষে জানা সম্ভব ছিল না। যখন সে বার্তাবাহকরা রাবেয়া বসরির পিতার পত্রটি আমিরের হাতে তুলে দিলেন, আমির চিঠিটির আদ্যোপান্ত পড়ে খুবই আশ্চর্য হলেন আর মনে মনে ভাবতে লাগলেন, সত্যি আমি যে গত শুক্রবার কাজের ব্যস্ততায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু একথা তো আমি ছাড়া আর কেউ জানে না, তাহলে একথা তার নিকট কিভাবে পৌঁছালো? অবশ্যই চিঠির এই কথাগুলো বাস্তব, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি শুধুমাত্র এই আমলের ব্যাপারে জানি, আর কেউ জানে না। যেহেতু সে নবীজির বরাত দিয়ে চিঠি লিখেছেন, তাহলে অবশ্যই সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন। এ সকল চিন্তা করতে করতে আমিরের অস্থিরতা বেড়ে গেল। এর পাশাপাশি তিনি এটাও ভাবলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে স্মরণ করেছেন এটাও তো কম কথা নয়, এটা তার পরম সৌভাগ্যের আলামত। নবীজি তাকে স্বপ্নে স্মরণ করেছেন। এই চিন্তা করে তিনি গরিব দুঃখীদের মাঝে সাতশত দিনার দান করে দিলেন। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো চারশত স্বর্ণমুদ্রা রাবেয়া বসরির পিতার নিকট প্রেরণ করে দিলেন। আর এভাবেই রাবেয়া বসরির জন্মের মাধ্যমে ইসমাইলের পরিবারের ভাগ্যের চাকা ঘুরে গেল আর তার সংসারে সচ্ছলতা ফিরে আসলো। অতঃপর রাবেয়া বসরী তার বাবা মায়ের আদরে দিন দিন বড় হতে লাগলেন। তার জন্মের পরে বেশ কয়েক বছর সংসারের অভাব অনটন খানিকটা দূর হলেও তিনি শৈশবে পা রাখার সাথে সাথেই তার সংসারে আবার দুর্ভিক্ষ নেমে আসলো। তার পাশাপাশি হযরত রাবেয়া বসরী যখন বড় হওয়া শুরু করেছেন, ঠিক তখনই নেমে আসলো তার জীবনে প্রথম আঘাত, আর তা হলো তার পিতা ইসমাইল ইন্তেকাল করে পরকালে গমন করেন। এর ফলে হযরত রাবেয়া বসরী এবং তার তিন বোন সকলে এতিম হয়ে যান, যার কারণে শৈশবে তাদের দেখাশোনা করার মতো কেউ বাকি থাকল না। আল্লাহর কি মহিমা! এই চরম বিপদে পাশাপাশি বসরা নগরী তখন দেখা দিল বিরাট দুর্ভিক্ষ। মানুষ ক্ষুধা ও তৃষায় দিশেহারা হয়ে পড়ল। এমনই কোনো এক কঠিন মুহূর্তে হযরত রাবেয়া বসরী তাদের বোনদের সাথে তাদের বাড়িতে অবস্থান করেছিলেন। সবাই ছিল ক্ষুধা ও তৃষায় অস্থির, কিন্তু হঠাৎ করে তার চাইতে বড় বিপদ তাদের উপর নেমে আসলো। আর তা হলো এই যে হঠাৎ একদল ডাকাত তাদের উপর আক্রমণ করে বসলো এবং তাদেরকে অপহরণ করে দাসীরূপে বন্দি বানিয়ে ফেলল।
এরপর তাদেরকে দাসী হিসাবে বিক্রি করার জন্য বাজারে উঠানো হলো। অতপর দাস বিক্রির হাট থেকে হযরত রাবেয়া বসরীকে একটি লোক ক্রয় করল, তাকে তার বাড়িতে নিয়ে চলল। যে লোকটি রাবেয়া বসরীকে ক্রয় করেছিল সে ছিল অনেক কঠোর এবং মন্দ স্বভাবের একজন লোক। সে তাকে দিয়ে অনেক কঠিন কাজ করাতো। কৃতদাসী হিসেবে হযরত রাবেয়া বসরী সীমাহীন অত্যাচার সহ্য করতে লাগলেন। শারীরিক পরিশ্রম ও দুঃখ যন্ত্রণার চাইতেও হযরত রাবেয়া বসরীর কাছে সবচাইতে যে জিনিসটি কষ্টকর ছিল তা হলো এই যে তিনি মন খুলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে পারছিলেন না। ক্রমে ক্রমে হযরত রাবেয়া বসরীর মন বিষণ্ণ হয়ে উঠল। এই কঠিন বিপদ থেকে পরিত্রাণ পাবার আশায় তিনি অস্থির হয়ে উঠলেন। একদা সুযোগ বুঝে তিনি মনিবের কাছে ছেড়ে পালাতে শুরু করলেন। তিনি জানতেন যদি মনিব তাকে ধরতে পারেন তাহলে তারা রক্ষা নেই। এই চিন্তা করে তিনি দৌড়াতে দৌড়াতে এক সময় হোঁচট খেয়ে পড়ে গেলেন এবং পায়ে প্রচণ্ড আঘাত পেলেন, যার কারণে তিনি আর সামনে এগুতে পারলেন না। অতঃপর সেখানেই তিনি দুহাত তুলে মহান আল্লাহ রাবুল আলমিনের দরবারে কান্নায় ভেঙে পড়লেন। তিনি আল্লাহ রাবুল আলমিনের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, আপনি আমার প্রতি কেন এত নারাজ? আমি কি অন্যায় করেছি তা আমি জানি না। যদি আমার কোনো অন্যায় হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন। দীর্ঘ সময় ধরে এভাবে আল্লাহ রাবুল আলমিনের দরবারে দোয়া করার পর হঠাৎ অদৃশ্য থেকে একটি আওয়াজ শুনতে পেলেন। কে যেন বলছে, হে রাবেয়া, তুমি দুঃখ করো না, পরকালে আমি তোমাকে এমন উচ্চ মর্যাদা দান করব যা দেখে সকল মানবজাতি ও ফেরেশতারা অবাক হয়ে যাবে। আর শুনে রাখো, তোমার ফরিয়াদ আমার কাছে পৌঁছেছে। অতএব তুমি যাও, তোমার মনিবের বাড়িতে ফিরে গিয়ে পুনরায় কাজে মনোনিবেশ করো, কেননা মনিবের অবাধ্য হওয়া বড় গুনাহের কাজ। হযরত রাবেয়া বসরী যখন বুঝতে পারলেন আল্লাহ রব্বুল আলামিন তার সাথে রয়েছেন, তখন তিনি আনন্দচিত্তে তার মনিবের বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন এবং মনিবের বাড়িতে পৌঁছে মনোযোগ সহকারে মনিবের সকল কাজ আঞ্জাম দিতে লাগলেন। কিন্তু তার অন্তর সর্বদা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রেমে পাগল পারা ছিল। সারাদিন তিনি সীমাহীন পরিশ্রম করে মনিবের কাজ করতেন, আর রাতের বেলায় মনিবের কাজ সম্পূর্ণ করে তিনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদতে দাঁড়িয়ে যেতেন। ইতিহাসের কিতাবে লেখা আছে, হযরত রাবেয়া বসরী একটি বিরাট ঘরে বসবাস করতেন, আর সেখানেই তিনি সারা রাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি ও নামাজ আদায় করতেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের এমনভাবে ইবাদত করতেন যে রাতের অন্ধকার দূরীভূত হয়ে সকালের আলো ফুটত, কিন্তু তিনি টেরই পেতেন না। কোনো এক রাতের ঘটনা এভাবে বর্ণিত হয়েছে, সকল মানুষ গভীর নিদ্রায় ছিল। এমন এক মুহূর্তে রাবেয়া বসরীর মনিবের ঘুম ভেঙে গেল। অতঃপর সে দরজা খুলে বাহিরে এলো এবং সে শুনতে পেল একটি নারী কণ্ঠে মৃদু গুঞ্জন। কৌতূহলবশত সে একটু সামনে অগ্রসর হতেই লক্ষ্য করল এই গুঞ্জন হযরত রাবেয়া বসরীর ঘর থেকে আসছে। সে কিছুটা অবাক হয়ে গেল। কৌতূহল মেটাতে সে চুপিসারে রাবেয়া বসরীর বিরাট ঘরের নিকট গিয়ে ঘরের ভেতর উকি দিল। দেখল গভীর ধ্যানে রাবেয়া বসরী মগ্ন রয়েছেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে যাচ্ছেন। তার চারপাশে উজ্জ্বল নূরের ছটা ছড়িয়ে পড়েছে, আর তারই মাঝে বসে রাবেয়া বসরী ইবাদতে মগ্ন রয়েছে। এমন দৃশ্য দেখে রাবেয়া বসরীর মনিবের হৃদয় কেঁপে উঠল এবং মনে মনে ভাবতে লাগল, হায় আল্লাহ, আমি কি ভুল করেছি? আমি কাকে দাসীরূপে এতদিন রেখেছি, যার অন্তরে আল্লাহ তাআলার এত ভালোবাসা রয়েছে? সে তো সামান্য কোনো নারী নন, সে তো আল্লাহ তাআলার অতি প্রিয়জন। এভাবে অনুশোচনার তীব্র দহন তার অন্তরে চলতে লাগলো আর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সে তওবা করতে লাগলো এবং মনে মনে চিন্তা করতে লাগলো তিনি রাবেয়া বসরীকে অচিরেই মুক্ত করে দিবেন। অতঃপর পরদিন সকালে হযরত রাবেয়া বসরীকে তার মনিব তার নিকট ডেকে আনলেন এবং তাকে লক্ষ্য করে বললেন, হে রাবেয়া, আমি এতদিন তোমার উপর যে অত্যাচার করেছি সেজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও, আর শুনে রাখো, আমি তোমাকে আল্লাহ তাআলার জন্য আজাদ করে দিলাম। আল্লাহু আকবার। এখন থেকে তুমি মন খুলে তোমার প্রভুর ইবাদত করতে পারবে। আর এভাবেই হযরত রাবেয়া বসরী দাসত্বের শৃঙ্খল থেকে চিরমুক্তি লাভ করলেন। হযরত রাবেয়া বসরীর কাছে অনেকেই বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি সবগুলোকে প্রত্যাখ্যান করছিলেন, কারণ দুনিয়ার কোনো ভালোবাসা তার হৃদয়ে জায়গা করে নিতে পারেনি। কোনো একদিনের ঘটনা, একদা হজরত হাসান বাসরি রহমাতুল্লাহ তাকে বিয়ের প্রস্তাব দিলেন। হাসান বাসরির বিয়ের প্রস্তাব শুনে রাবেয়া বসরী তাকে লক্ষ্য করে বললেন, আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, তবে আমার শর্ত রয়েছে। তিনি বললেন, তোমার কি শর্ত? তখন রাবেয়া বসরী হাসান বাসরিকে লক্ষ্য করে বললেন, যদি আপনি আমাকে চারটি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আছি। তার কথা শুনে হাসান বাসরি রহমাতুল্লাহ বললেন, আপনি আমাকে জিজ্ঞেস করুন আপনার কি জানার রয়েছে। তখন তিনি বলা শুরু করলেন, আচ্ছা বলুন তো, যখন আমি মৃত্যুবরণ করব তখন আমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করব নাকি কাফের হিসেবে মৃত্যুবরণ করব? এমন প্রশ্ন শুনে হাসান বাসরি বলল, এত গোপন বিষয় একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানেন, এ ব্যাপারে কেউ বলতে পারবে না। অতঃপর রাবেয়া বসরী আবার প্রশ্ন করা শুরু করলেন, যখন আমাকে কবরের মাটিতে শোয়ানো হবে এবং মুনকার নাকির নামক দুজন ফেরেশতা আমার কবরে আসবে, তারা আমাকে প্রশ্ন করলে আমি কি তাদেরকে সঠিক উত্তর দিতে পারবো? এই প্রশ্ন শুনে হজরত হাসান বাসরি বলল, এটাও গুপ্ত বিষয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে ভালো জানেন, এর উত্তর একমাত্র আল্লাহ তাআলাই দিতে পারবেন। এরপর রাবেয়া বসরী আবার জিজ্ঞেস করলেন, হাসরের দিন যখন আল্লাহ তাআলা সবাইকে আমলনামা প্রদান করবেন তখন আমার আমলনামা ডান হাতে প্রদান করবেন নাকি বাম হাতে প্রদান করবেন? তার প্রশ্নের জবাবে হাসান বাসরি বললেন, এই বিষয়টি আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারছি না, কারণ এটিও একটি গুপ্ত বিষয় যা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। অবশেষে চতুর্থবারের মতো রাবেয়া বসরী আবার জিজ্ঞেস করলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মানুষকে দুই ভাগে ভাগ করবে, এক ভাগকে জান্নাতে এবং আরেক ভাগকে জাহান্নামের দিকে প্রেরণ করবেন, আপনি বলুন তো আমি সেদিন জান্নাতি হব নাকি জাহান্নামী হব? একথা শুনে হাসান বাসরি বললেন, এই ব্যাপারটিও গুপ্ত বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত এর উত্তর কেউ দিতে পারবে না। চার চারটি প্রশ্নের উত্তর না পেয়ে রাবেয়া বসরী হাসান বাসরিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর ওলি হাসান বাসরি, আপনি একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। আমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করব নাকি কাফের অবস্থায় মৃত্যুবরণ করব, এই বিষয়টি যখন আমি নিশ্চিতভাবে জানি না, আমি কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো কি না তাও আমি জানি না। পুনরুত্থান দিবসে আমার আমলনামা ডান হাতে দিবে নাকি বাম হাতে দিবে এই বিষয়টি আমি জানি না। পরকালে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব এই বিষয়ে আমি সঠিকভাবে নিশ্চিত জানি না। আখিরাতের এত অনিশ্চয়তার মধ্যে থেকে কিভাবে আমি দুনিয়াকে প্রাধান্য দিয়ে জীবনসঙ্গীর কথা ভাবতে পারি? আমি কিভাবে বিয়ে করতে পারি, বিয়েতে সম্মত হতে পারি? হযরত রাবেয়া বসরীর এই কথা শুনে হাসান বসরি একেবারে নির্বাক হয়ে গেলেন এবং তিনি তার কাছ থেকে নিরুপায় হয়ে বিদায় গ্রহণ করলেন। হযরত রাবেয়া বসরীর জীবনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা। একদা হযরত রাবেয়া বসরী হজ পালন করার উদ্দেশ্যে মক্কার পথে রওনা করলেন। কাবা শরীফের অদূরে পৌঁছে তিনি ধ্যানে মগ্ন হলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন যে কাবা শরীফ স্বয়ং তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে এসেছে। তখন রাবেয়া বসরী রহমাতুল্লাহ বললেন, এই ঘর দিয়ে আমি কি করব? আমি ঘরের মালিককে চাই। মহান আল্লাহ তাআলা তো বলেছেন যে আমার দিকে আধা হাত এগিয়ে আসো, আমি তার দিকে এক হাত এগিয়ে যাব। অতএব আমি যেহেতু আল্লাহ তাআলার নিকটবর্তী হতে চাচ্ছি, আমি চাই এই ঘর নয়, বরং ঘরের মালিক যেন আমার নিকট এগিয়ে আসেন। প্রিয় দর্শক, হযরত রাবেয়া বসরী সকল মুসলিম জাহানের নারীদের এক আদর্শের প্রতীক।